আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমি চট্টগ্রাম তাসফিয়া এন্টারপ্রাইজ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সোলারের যাবতীয় সিলিং ফ্যান, তারপর টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যান, যত রকমের ফ্যান আছে এই সবগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের যাদের লাগবে তারা সরাসরি আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবেন। এই মালগুলো সোলারের ফ্যান আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা 200 টাকা অ্যাডভান্স করে নিতে হবে। এখন আপনাদেরকে বিস্তারিতভাবে জানাই দিব কোনটা কোন ফ্যান কোনটা রেট কত, এটা আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি সুপারস্টার সিলিং ফ্যান। এই সিলিং ফ্যান 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনি। এই সিলিং ফ্যানটা আপনি কারেন্টেও চালাতে পারবেন, সোলারেও চালাতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 6000 টাকা। এটার প্রাইসটা পড়বে মাত্র 6000 টাকা। আর নিচে আরেকটা ফ্যান আছে ডিসি, এটা শুধু এটা লাভা সিলিং ফ্যান 56 ইঞ্চি। আর আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটা শুধু ডিসির মাধ্যমে চলবে, কোনো কারেন্টে চলবে না এটা। এটা আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 3500 টাকা। এটা আপনারা পেয়ে যাচ্ছেন 3500 টাকা দিয়ে। আর আপনারা যদি ছোটোর মধ্যে যদি ফ্যান যদি নিতে চান তাহলে এই ফ্যানটা নিতে পারেন, অনেক অনেক সুন্দর ফ্যান। আপনারা চাইলে এই ফ্যানটাও নিতে পারেন। এই ফ্যানটার দাম পড়বে মাত্র 500 টাকা। এই ফ্যানটার দাম পড়বে মাত্র 500 টাকা। আপনারা যদি ক্লিপ ফ্যানের মধ্যে যদি নিতে চান তাহলে এই ফ্যানটাও নিতে পারবেন। এটা দেখতে অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটি। আপনারা যদি গাড়িতেও যদি ইউজ করতে চান গাড়িতেও ইউজ করতে পারবেন, যদি বাসায় যদি ইউজ করতে চান তাহলে বাসায়ও ইউজ করতে পারবেন। আর এটার দাম আপনারা এটা 12 ভোল্টে চলবে, সব ফ্যানই 12 ভোল্টে চলবে। আপনারা চাইলে এই ফ্যানটা নিতে পারেন। এই ফ্যানটার দাম পড়বে মাত্র 1000 টাকা। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা দিয়ে। আর এটা হলো 12 ইঞ্চি সুপারস্টার টেবিল ফ্যান। আপনারা চাইলে এই টেবিল ফ্যান এটা নিতে পারেন। এটা আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এটা আপনারা 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এটার দাম পড়তেছে মাত্র 1550 টাকা। এটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। আর এটা হলো 14 ইঞ্চি সুপারস্টার 14 ইঞ্চি ফ্যান, টেবিল ফ্যান। এটাও আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আপনারা চাইলে এই 14 ইঞ্চি ফ্যানটাও নিতে পারেন। এটার ফ্যানটার দামটা পড়তেছে মাত্র 1700 টাকা। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা।
এটা হলো আমরা সুপারস্টার 14 ইঞ্চি ফ্যান, এটা রেটটা আগেও বলে দিয়েছি। এটা 1 বছরের ওয়ারেন্টি। এই ফ্যানটা আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন 1700 টাকা দিয়ে। আপনারা চাইলে এটাও নিতে পারেন। আর এটা হচ্ছে যে 12 ইঞ্চি, এটা আপনারা পাবেন 1550 টাকা। আর এটা হলো রিচার্জেবল ফ্যান। আপনারা যারা সোলার ব্যবহার করেন না, কারেন্ট ব্যবহার করেন, আপনারা চাইলে এটাও নিতে পারেন, চার্জার ফ্যান। এটা কারেন্টে চার্জ 3 থেকে 4 ঘন্টা চার্জ দিলে আপনারা 3 থেকে 3.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। আপনারা চাইলে এটাও নিয়ে যেতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 4000 টাকা। আপনারা চাইলে এই ফ্যানটাও নিতে পারেন। এটা হলো সুপারস্টার 12 ইঞ্চি, আপনারা চাইলে এই ফ্যানটাও নিতে পারেন। এইটা এই বছরের নতুন, এটা অনেক সুন্দরভাবে আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা চাইলে এটাও নিতে পারেন। এই ফ্যানটা আপনারা কারেন্টও চালাতে পারবেন, সোলারও চালাতে পারবেন। এটা কারেন্টও চালাতে পারবেন, সোলারও চালাতে পারবেন। এটার দামটা পড়তেছে মাত্র 2500 টাকা। এটা আপনারা পেয়ে যাচ্ছেন 2500 টাকা। আর এটা হলো 16 ইঞ্চি হাফ স্ট্যান্ডের মধ্যে 12 ভোল্টের। আপনারা চাইলে এই ফ্যানটাও নিতে পারেন। এটা 12 ভোল্টের, এটা আপনারা চাইলে এটাও নিতে পারেন, 5 পাকা হাফ স্ট্যান্ড। এটার দামটা পড়বে মাত্র 1600 টাকা। আপনারা যদি নিতে চান তাহলে এটা 1600 টাকা দিয়ে নিতে হবে আপনার থেকে। আর এটা হলো নোহা ফুল স্ট্যান্ডের মধ্যে, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটার ভিতরে ফুল স্ট্যান্ড 5 পাকা আছে, তারপর রিমোট আছে, আপনার রিমোট দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। এটার প্রাইসটা হলো মাত্র 4000 টাকা। আপনার যদি এই নোহা ফ্যানটা যদি নিতে চান তাহলে 4000 টাকা দিয়ে এই ফ্যানটা নিতে হবে আপনার থেকে। আর এটা হলো অনেক অনেক দাবাই ফ্যান, এটা রেটটা আগে বলে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এটাও নিতে পারেন মাত্র 500 টাকা দিয়ে। আর এটা হলো 16 ইঞ্চি টেবিল ফ্যান। আপনারা চাইলে এই টেবিল ফ্যানটাও নিতে পারেন। এই টেবিল ফ্যান 12 ইঞ্চি 5 পাকা, আপনারা চাইলে এটাও নিতে পারেন মাত্র 1500 টাকা দিয়ে। আপনারা যদি এই ফ্যানটা যদি নিতে চান তাহলে আপনার থেকে 1500 টাকা দিয়ে এই ফ্যানটা নিতে হবে। আর এটা হলো সুপারস্টার স্পিড ফ্যান। আপনারা চাইলে এই ফ্যানটাও নিতে পারবেন। এই ফ্যানটা আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এই ফ্যানটা আপনি কারেন্টও চালাতে পারবেন, ডিসিতেও সোলারও চালাতে পারবেন। আপনারা যদি এই ফ্যানটা যদি নিতে চান তাহলে 4300 টাকা দিয়ে এই ফ্যানটা নিতে হবে। আপনারা চাইলে এই ফ্যানটাও নিতে পারেন। আর এটা হলো নোভা ক্লিপ ফ্যানের মধ্যে 10 ইঞ্চি, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটার প্রাইসটা আগেও দেওয়া হয়েছে, এখনও বলে দিচ্ছি আমি। এই ফ্যানটা আপনারা পাবেন 1000 টাকা। আপনারা যদি নিতে চান এটা 1000 টাকা দিয়ে এই ফ্যানটা নিতে হবে। আর যদি ছোটোর মধ্যে যদি নিতে চান তাহলে 8 ইঞ্চি আমার থেকে এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এই ফ্যানটাও নিতে পারেন। এই দাম, এটার প্রাইসটা পড়বে মাত্র 800 টাকা। আপনারা যদি এটা যদি নিতে চান তাহলে 800 টাকা দিয়ে এই ফ্যানটা আপনারা নিতে পারেন।
আর এটা হলো ডিফেন্ডারের 12 ইঞ্চি, এটা ডিফেন্ডারের 12 ইঞ্চি, এটা কিন্তু 3 ফাঁকা, এখানে দেওয়া আছে শুধু 5 ফাঁকা, কিন্তু এটা আপনারা 12 ইঞ্চি বিধায় এটা পাবেন যে এটা 3 ফাঁকা। এটা যদি নিতে চান তাহলে আপনারা এটাও নিতে পারেন। এটার প্রাইসটা হলো মাত্র 1250 টাকা। আপনারা যদি নিতে চান তাহলে 1250 টাকা দিয়ে এই ফ্যানটা আপনারা নিতে পারবেন। আর এটা হলো সেফের মধ্যে, আপনারা যদি সেফের স্ট্যান্ড ফ্যান যদি নিতে চান তাহলে এই ফ্যানটা নিতে পারেন। আপনারা এই ফ্যানটা পেয়ে যাচ্ছেন মাত্র 3300 টাকা দিয়ে। আপনারা যদি এটা যদি নিতে চান তাহলে 3300 টাকা দিয়ে এই ফ্যানটা নিতে হবে। আর আপনারা টেবিল ফ্যানের মধ্যে পিএলডি ফ্যানটা যদি নিতে চান তাহলে এটা নিতে পারবেন কম প্রাইসের মধ্যে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। আপনারা যদি নিতে চান তাহলে 1050 টাকা দিয়ে এই ফ্যানটা নিতে হবে। আর এটা লাভা স্ট্যান্ড ফ্যান, আপনারা যদি চান তাহলে এটাও নিতে পারেন। এই লাভা স্ট্যান্ড ফ্যান অনেক সুন্দরভাবে, এটাও 16 ইঞ্চি 5 ফাঁকা, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 2000, এটার প্রাইসটা পড়বে মাত্র 2550 টাকা। আপনারা যদি নিতে চান তাহলে 2550 টাকা দিয়ে এই ফ্যানটা নিতে পারেন। আরেকটা আছে নেট ফ্যান, আপনারা চাইলে এই নেট ফ্যানটাও নিতে পারেন। এই নেট ফ্যানটা যদি আপনারা যদি নিতে চান তাহলে এটা 1000 টাকা দিয়ে আপনারা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আপনারা যদি আমাদের অল ফ্যানের মধ্যে অল ফ্যান যদি নিতে চান তাহলে সব ফ্যানগুলো নিতে পারবেন। আপনারা আগে যদি ফ্যানগুলো যদি নিতে হয় তাহলে আপনাদেরকে আগে 200 টাকা অ্যাডভান্স করে নিতে হবে। আপনারা চাইলে এগুলো এইসব ফ্যান আমাদের থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেগুলোতে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।